হ্যালো ফ্রেন্ড, আজকে নতুন একটা বাচ্চা কালেকশন করলাম হাট বাজার থাকতে। যদিও আমি সচরাচর পায়রা কিনি না, আজকে হাটে পায়রাটা ভালো লাগলো, নিলাম বাচ্চাটা। দেখুন, এক পরের বাচ্চা, ফেদারটা শখ করুন। এই দেখুন বাচ্চা, এক পরের বাচ্চাটা, এক পরের বাচ্চা কিন্তু অনেক লম্বা, সাইজটা অনেকটাই বড়। দেখুন, এক হাত সাইজের বাচ্চা একটা। দেখুন বাচ্চা, এ হচ্ছে নজর। আশা করি খুব ভালো হবে বাচ্চাটা। অনেক দিন পর বাজার থেকে একটা পায়রা কিনলাম। দেখে বলবেন কেমন, কমেন্ট করবেন। আর কালকে এক দাদা কমেন্ট করেছিল যে দাদা আমার, ও কমেন্ট করেছিল যে আমার বাড়ি কোথায়। দাদা আমার বাড়ি হলদিয়াতে, হলদিয়ার মহিষাদল এরিয়ার কালিকাকুণ্ডুতে বাড়ি আমার। কমেন্ট করবেন এরপরে কি নিয়ে ভিডিও, পায়রা চেনা, একটা বাচ্চা পায়রা কালেকশান করতে গেলে কি কি দেখব, কি করব না করব, কি দেখে আমরা ভালো পায়রা যাচাই করব, বাচ্চা ভালো ব্রিডার পায়রা কি দেখে যাচাই করব, এরকম যদি ভিডিও লাগে কমেন্ট করবেন, ভিডিও বানিয়ে দেব। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে লাইক আর শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। ওকে, thank you. আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।